এইবার ঈদ উল আজহাতে সুপারস্টার সাকিব খান অভিনীত এবং রায়হান রাফী পরিচালিত মুক্তিপ্রাপ্ত ছবি তুফান। বাংলাদেশের মোট একশো তিরিশটি হলে মুক্তি পেয়েছে এই তুফান মুভি। Narsingdi র মাধবদীতে মমতা সিনেমা হলে চলছে এই তুফান মুভিটি। তুফান যেন তুফানের গতিতেই ঝড় তুলছে পুরো বাংলাদেশে। প্রশংসায় ভাসছেন বাংলাদেশের সুপারস্টার সাকিব খান। দর্শকরা বলছেন, এমন ছবি এর আগে বাংলাদেশে কখনো তৈরি হয়নি। তারা যেন অন্যরকম এক সাকিব খানকে এই মুভিতে দেখতে পেয়েছে।
তুফান চলিবে তুফানের গতিতে, তুফানকে কেউ আটকে রাখতে পারবে না। যেই হলে লোক আসে না সেই হলেও তুফান ছবি লোক ভরপুর, তুফানকে কেউ আটকে রাখতে পারবে না।
ফার্স্টটা হয়েছিল যে এমন হইব না, কিন্তু ভাই পুরোটা দেশ হয় এখানের মতো টু পার্ট টু এর জন্য খুব আগ্রহ আছে আমার।
আমি তুফান দেখতে আসছি ফ্যামিলি সবাইকে নিয়ে, সবাই বলছে অনেক সুন্দর সুপার হিটস মুভি।
ভাই মুভি পুরাই দেখার মতো। সিনেমাটোগ্রাফি আমি একশোতে একশো দিব। আর তুফানের লাস্টের যে ক্লাইম্যাক্সটা হয়েছে স্পেশালি, ওটা আমার কাছে ভালো।
এদিকে হল ব্যবসায়ীরা বলছেন, এরকম ভালো সিনেমা তৈরি হলে আবারও মানুষ আগের মতো হলমুখী হবে, তাদের ব্যবসাও আরও সম্প্রসারণ হবে।
এরকম ছবি যদি আমাদের বাংলাদেশে হয়, ঠিক আছে, তাহলে আর বোম্বের দিকে আমাদের তাকাইতে হইব না, ইন্ডিয়াতে আমাদের তাকাইতে হইব না।
ছবি ভালো, ভালো ছবি, ভালো মানের ছবি। এরকম ছবি বানাইলে দর্শক দেখবো।
সারা দেশের প্রেক্ষাগৃহে বাংলা সিনেমার সব রেকর্ড ভেঙে সগর্বে তুফানের এই উন্মাদনা চলছে। সবার আকাঙ্ক্ষা যেন রেখেই দিলেন পরিচালক। দর্শকরা এখন অধীর আগ্রহী তুফানের পরবর্তী অংশ দেখার জন্য।
তুফান টু অনেক দ্রুত চাই, অনেক দ্রুত চাই তুফান টু।
টু চাই, তুফান টু দ্রুত চাই, অনেক দ্রুত চাই।
দীপ্ত দাস, শিক্ষানবিশ প্রতিনিধি, narsingdi tv.